ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জয়নাল আবিদিন নুরানি হাফিজিয়া মাদ্রাসা এর হাফেজ ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে চতুর্থ বাৎসরিক ইসলামী মহাসম্মেলনের আজকের অত্যন্ত শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি, আজকের মাহফিলের সহসভাপতি, আজকের মাহফিলের হযরত উলামায়ে কেরাম মুরব্বিয়ান আযম হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা উত্তরসূরি যুবক ভাইয়েরা আমার, পর্দার অন্তরালে অবস্থানরত অত্যন্ত সম্মানিত মা বোনেরা, সর্বপ্রথম ওই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য গণিত শুকর আদায় করছি যেই মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দয়া করে মায়া করে আরামের ঘুমকে ত্যাগ করে জান্নাতের বাগানের মধ্যে আসার এবং বসার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করে দিয়েছেন। সেই জন্য মহান মালিকের দরবারে অন্তর অন্তঃস্থল থেকে বলিষ্ঠ কণ্ঠে উচ্চ আওয়াজে কালিমাতুর শুকর আদায় করি সকলে বলে আলহামদুলিল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের একশত চোদ্দ খানা সূরা থেকে চৌরানব্বই নম্বর সূরা সূরা আল ইনশিরাহের প্রথম থেকে নিয়ে কয়েকখানা আয়াত কারীমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দান করেন, আমার তেলাওয়াতকৃত আয়াত এবং হাদিসকে সামনে রেখে সংক্ষিপ্তভাবে কিছু আলোচনা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সকলে বলুন আমিন। আলোচনা শুরু করার পূর্বে আমি আপনাদের কাছ থেকে কয়েকটা কথা জানতে চাই। এর মধ্যে প্রথম নম্বর কথা হলো, যতক্ষণ পর্যন্ত মাহফিল চলবে, আলোচনা চলবে, আখরি মুনাজাত পর্যন্ত আপনারা সকলে কষ্ট করে এই মাহফিলের মধ্যে বসতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আরো জোরে এখন রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমার প্রিয় ভাইয়েরা, দ্বিতীয় নম্বর কথা হলো, আলোচনার মধ্য দিয়ে যদি কখনো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলার প্রয়োজন হয়, জবানটা বন্ধ না রেখে জবানটা খুলে একটু উচ্চ কণ্ঠে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহর আওয়াজ দিতে পারবেন তো ইনশাআল্লাহ? আরো যখন পারবেন তো ইনশাআল্লাহ? শ্রোতা যদি ফাইভ পার্সেন্ট গরম হয়, বক্তাও টেন পার্সেন্ট গরম, কথা ঠিক কিনা জোরে খাও। আর শ্রোতা যদি টেন পার্সেন্ট গরম হয়, বক্তাও টোয়েন্টি, ঠিক কিনা জোরে খাও? আরো জোরে খাও।
আর শ্রোতা যদি জিরো হয়, জিরো চিনুন না, শ্রোতা যদি জিরো হয় তাহলে বক্তাও স্টেজে বসে ওয়াজ করবো দূরের কথা, বেড়া ঘুমাই বেরফানা। কথা ঠিক কিনা জোরে খান? তাহলে বক্তার ওয়াজ হলো শ্রোতা দিয়া। বক্তার ওয়াজ কি দিয়া? শ্রোতা দিয়া। শ্রোতার অবস্থা ভালো, বক্তার আলোচনা ভালো। শ্রোতার অবস্থা বেশি সুবিধার না, বক্তার আলোচনা বেশি সুবিধার না। কথা ঠিক কিনা জোরে খান? এই জন্য সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহর আওয়াজ উচ্চ কণ্ঠ দিয়ে বক্তাকে হেল্প করতে আপনারা রাজি আছেন? আরো যখন রাজি আছেন তাহলে আবার আসুন আলোচনায় চলে আসি। আমার প্রিয় ভাইয়েরা, এই পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য অগণিত নবী রাসূল আল্লাহ প্রেরণ করেছেন। সমস্ত নবীদের মধ্য থেকে আখিরি জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ শ্রেষ্ঠত্ব দান করেছেন, মর্যাদাশীল করেছেন। কথা ঠিক কিনা জোরে খান? আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে এত সম্মান দিয়েছেন, এত ইজ্জত আল্লাহ দিয়েছেন। হাদিস শরীফের মধ্যে আসছে, সমস্ত নবীদের সম্মান, সমস্ত নবীদের ইজ্জত যদি এক পাল্লায় রাখা হয়, আমার আপনার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের সম্মান ইজ্জত যদি অপর পাল্লায় রাখি আর টান দেওয়া হয়, আমার নবীর সম্মানের পাল্লা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। ভাইরা আমার, কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন সকল নবীদেরকে ডাক দিয়ে বলবেন, ও নবীরা, তোমরা বিনা হিসাবে জান্নাতি জান্নাতে চলে যাও। যেই মাত্রই ডিক্লার হয়ে যাবে, এমনি দেখা যাবে সমস্ত নবীরাই জান্নাতের দিকে দৌড়তে থাকবে। সুবহানাল্লাহ। সর্বপ্রথম হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের দরজার মধ্যে যায় যখন কর্ণারা দিবে, ভিতর থেকে আওয়াজ আসবে, কে আপনি জান্নাতের দরজার মধ্যে কর্ণারা দিতেছেন? বলা হবে, আমি আদম নবী, আল্লাহ অনুমতি দিয়েছেন, পারমিশন দিয়েছেন জান্নাতের ভিতরে প্রবেশ করার জন্য, তাড়াতাড়ি দরজা খুলে দাও। এবার জান্নাতের প্রহরীরা ডাক দিয়ে বলবেন, সময় হয় না, অপেক্ষা করুন। এরপর আসবে হযরত নূহ নবী, আসিয়া যখন জান্নাতের দরজার মধ্যে কর্ণারা দিবে, ভিতর থেকে আওয়াজ আসবে, কে আপনি জান্নাতের দরজার মধ্যে কর্ণারা দিতেছেন? বলা হবে, আমি নূহ নবী, আল্লাহ অনুমতি দিয়েছেন, পারমিশন দিয়েছেন জান্নাতের ভিতরে প্রবেশ করার জন্য, তাড়াতাড়ি দরজা খুলে দাও। এবার জান্নাতের প্রহরীরা ডাক দিয়ে বলবেন, সময় হয় না, অপেক্ষা করুন। এরপর আসবে হযরত ইব্রাহিম নবী, এরপর আসবে হযরত মূসা নবী, এরপর আসবে হযরত ঈসা নবী। এমনি ভাবে যখন সকল নবীরা আসতে থাকবে, আর একের পর এক যখন বলা হবে সময় হয় না, অপেক্ষা করুন, সময় হয় না, অপেক্ষা করুন। এবার একজন নবী অপরজন নবীকে বলতে থাকবে, কার জন্য অপেক্ষা করব, কোন নবীর জন্য অপেক্ষা করব? এবার জান্নাতের প্রহরীরা ডাকতে বলবেন, কত নবীর নাম শুনলাম, আদম শুনলাম, নূহ শুনলাম, ইব্রাহিম শুনলাম, মুসা শুনলাম, ঈসা শুনলাম, এখনো পর্যন্ত মুহাম্মদ নামে নবীর নাম তো শুনি নাই। ওই নবী কোথায় আছে? বলা হবে ওই নবী হাসরের ময়দানে আছে। উনি আসেন না কেন? যতক্ষণ পর্যন্ত উম্মতের ফয়সালা চূড়ান্ত না হবে ততক্ষণ পর্যন্ত তিনি হাসরের ময়দান থেকে একটা কদম সামনে বাড়াবে না। আবু হানিফা বুদ ইমাম বাসফা আসিরাজ উম্মতানে মুস্তাফা সাইয়্যিদুল কাউনাইন খাতামুল মুরসালিন আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন বর মুহাম্মদ মিরাসানাম সদ সালাম এই শাফিআ মাজরমা ইয়াউমুল কিয়ামা। আমার পরে হয় আবার জান্নাতের পুরে ডাকতে বলবি, ওই নবী যতক্ষণ পর্যন্ত আল্লাহ তৈরি জান্নাতের ভিতরে কদম মুবারক না রাখবি ততক্ষণ পর্যন্ত কোন নবীর অনুমতি নাই, পারমিশন নাই আল্লাহর তৈরি জান্নাতের ভিতরে প্রবেশ করার। চিল্লা বলুন সুবহানাল্লাহ। এমন নবীর উম্মত হতে পারে, আমরা খুশি না বেজার? আরো জোরে করে খুশি না বেজার? আমার পরে ভাইয়েরা, যে নবী সারাটা জীবন গুনাহগার উম্মতের মুক্তির জন্য আল্লাহর কাছে দোয়া করেছেন, কথা ঠিক কিনা জোরে? হ্যাঁ। এ মুসলমান ইমানদার, এখনো রাসূল রওজা শরীফের ভিতরে সশরীরে জীবিত অবস্থায় গুনাহগার উম্মতের মুক্তির জন্য আল্লাহর কাছে দরখাস্ত করিতেছেন, কথা ঠিক কিনা জোরে? হ্যাঁ। মানুষের যখন সাখরা শুরু হয়ে যায় তখন দুনিয়ার মানুষ বিভিন্ন টেনশনের মধ্যে থাকে। কেউ ছেলে সন্তানের টেনশনে থাকে, কেউ স্ত্রীর টেনশনে থাকে, কেউ আবার মেয়ের টেনশনে থাকে। ওই লোকটা যদি সম্পদশালী হয় তখন লোকটা সম্পদের টেনশনে থাকে, কথা ঠিক কিনা জোরে? লোকটা চিন্তা করে, এই মুহূর্তে যদি আমি দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে যাই, বিদায় হয়ে চলে যাওয়ার পরে আমার তো কোটি কোটি টাকার মাল, কোটি কোটি টাকার সম্পত্তি আছে, ছেলে আছে দুই তিনটা, এখন যদি এখন আমি বাট বাটোয়ারা করে না দিয়া যায়, দুইটা চোখ বন্ধ হওয়ার সাথে সাথে এই সম্পদ লইয়া কোন কারাবি শুরু হয়ে যাব, কথা ঠিক কিনা জোরে? হ্যাঁ। তখন এলাকার কিছু সর্দার, এলাকার কিছু মাতাব্বর তাদেরকে ডাক দিয়া একত্রিত কইরা তাদের সামনে সম্পদগুলি বন্টন কইরা দিয়া যা, ঠিক কিনা জোরে খা। তাহলে দুনিয়ার মানুষ বিদায় হওয়ার সময় দুনিয়ার বিভিন্ন টেনশনের মধ্যে থাকে। আমার আপনার নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন যেই দিন দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাবে, রসুলের ছেলে সন্তানের কোনো টেনশন নাই, স্ত্রীর কোনো টেনশন নাই, একটাই মাত্র রসুলের টেনশন, একটাই মাত্র রসুলের পেরেশানি। সেই পেরেশানিটা হলো গুনাহগার উম্মতের পেরেশানি। সুবহানাল্লাহ জোরে খা। আমার পরিবার আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যেই দিন দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাবে, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি চাদর দিয়া রাসূলের শরীর মোবারককে ঢেকে রাখলাম। এমন সময় তাকায় দেখি আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন চাদরের ভিতর থেকে একবার হাত গোটায় আবার সোজা করে, আবার পাও গোটায় আবার সোজা করে। এই অবস্থায় আমি মনে মনে ভাবতে লাগলাম, তার ইজ্জত সম্মান আল্লাহ রাব্বুল আলামিন সকলের চাইতে বেশি দিয়েছেন। আল্লাহর পরে যার মান মর্যাদা তামাম পৃথিবীর ঊর্ধ্বে যার স্থান, উনি এমন করিতেছেন কেন? একবার হাত গুটায় আবার সোজা করে, আবার পাও গুটায় আবার সোজা করে। এই অবস্থায় আমি রাসূলের কাছে গেলাম। যেই মাত্র বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের শরীর মুবারক থেকে যখন চাদরটা একটু সরালাম, সরানোর সঙ্গে সঙ্গে তাকায় দেখি আল্লাহর নবীর মাথা মুবারক থেকে নিয়ে পা মুবারক পর্যন্ত শরীরের এমন কোনো পশম নাই যে পশমের গোড়াই দিয়া আল্লাহর নবীর গা মুবারক বাইরে হয় না। আমার প্রিয় মানুষের যখন সাকরাত শুরু হয়ে যায়, এত কষ্ট হয়, এত কষ্ট হয়, তখন যে লোকটা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাবে, ওই লোকটা তখন তার চর্মচক্ষু দিয়া মালাকুল মাউত আজরাইলকে স্বচক্ষে দেখতে পায়। কথা ঠিক কিনা জোরে খান? আমার পড়া ভাইয়ারা, এই অবস্থায় ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বললেন, এরে ফাতেমা, কে যেন ঘরের দরজার সামনে আসিয়া সালাম দিতেছে আর অনুমতি চাইতেছে ঘরের ভিতরে প্রবেশ করার জন্য। এরা ফাতেমা, অনুমতি দিয়ে দাও ঘরের ভিতরে ঢোকার জন্য। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি ঘরের দরজা খোলার জন্য যেই মাত্র ঘরের দরজার কাছে গেলাম, এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন মালাকুল মাউত আজরাইলকে ডাক দিয়ে বললেন, এরে মালাকুল মাউত, তুমি অদৃশ্য থাকিও না, প্রকাশিত হয়ে যাও, তুমি তোমার সুরত ধারণ করো। এই মুহূর্তে যদি তুমি তোমার সুরত ধারণ না করো, ফাতেমা ঘরের দরজা খুলিয়া দেখবে ঘরের দরজার সামনে কেহ নাই, অথচ আল্লাহ রাসূল বলেছেন, এ ফাতেমা, ঘরের দরজার সামনে কে যেন সালাম দিতেছে, অনুমতি চাইতেছে ভিতরে প্রবেশ করার জন্য। এখন দরজা খুলিয়া যদি দেখে কেউ ঘরের দরজার সামনে নাই, তখন আল্লাহ আমার নবীর কথাটা মিথ্যা প্রতিপন্ন হয়ে যাবে। এরে আজরাইল, তুমি এই মুহূর্তে তুমি তোমার সুরত ধারণ করো। যেই মাত্র আজরাইল সুরত ধারণ করে দরজার পাশে দাঁড়ায় গেলেন, আবার ফাতেমা যখন দরজা খুললেন, খুলিয়া তাকায় দেখে বিরাট আকৃতির মানুষ। ফাতেমা বলে, এত বড় আকৃতির মানুষ আমি জিন্দেগিতে কোনোদিন দেখি নাই। মক্কা মদিনার মধ্যে কত লোক দেখেছি, এত বড় বড় হাত, এত বড় বড় পা আমি আর কোনোদিন দেখি নাই গো বাবা। আবার আল্লাহ নবীর সাখরা শুরু হয়ে গেছে। আল্লাহ নবীর মাথার মধ্যে প্রচন্ড ব্যথা, বুকের মধ্যে প্রচন্ড ব্যথা, হাত পা গুলি এমনি ভাবে কামড়াইতেছে। এত কষ্ট স্বীকার করার পরেও আল্লাহ নবী তার চেহারা খানা দরজার দিকে ফিরাইয়া ফাতেমাকে ডাক দিয়ে বললেন, এরা ফাতেমা, উনি কোন মক্কা মদিনার লোক নয় রে ফাতেমা, উনি হলেন হাদা মালাকুল মাউত আজরাইল, হাযিল লাযাতিল মাউত, যিনি সাত কর্তনকারী। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। যেই মাত্র এই কথা বললেন, বলার সাথে সাথে আবার ফাতেমা রাদিয়াল্লাহু আনহার বুঝতে আর বাকি রইল না মালাকুল মাউত আজরাইল কেন আগমন করিয়াছে। মালাকুল মাউত আজরাইল আগমন করার কারণ হলো এখান থেকে একজন যাইব। কথা ঠিক কিনা জোরে খান, আরো জোরে খান, আরো জোরে খান। আচ্ছা, আপনাদের এলাকার কোনো মানুষ যদি মারা যায় আর মালাকুল মাউত আজরাইল আসে, তখন বোঝা গেল এই লোকটা দুনিয়াতে থাকবে না, দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাবে। কারণ মালাকুল মাউত তো কাউকে টাইম দেওয়ার জন্য আসে নাই, পাঁচ মিনিট সময় তোমারে দেওয়া হলো, যা খাইবা খাইবা লাও, এমন কথাও মালাকুল মাউত আজরাইল বলে নাই। কথা ঠিক কিনা জোরে খান? যখন টাইম শেষ, মালাকুল মাউত আজরাইল সামনে উপস্থিত। কথা ঠিক কিনা জোরে খান? যেই মাত্র এই কথা বলছে, বলার সঙ্গে সঙ্গে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনুমতি না দিয়া ঘরের দরজাটা আরো শক্ত করে বন্ধ করে দিছে। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, ফাতেমা, তুমি ঘরের দরজা বন্ধ করে দিয়েছো কেন? ঘরের দরজা খুলিয়া দাও, অনুমতি দিয়ে দাও। এবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এ বাবা, এই মুহূর্তে যদি আমি অনুমতি দিয়ে দিই, ঘরের দরজা খুলিয়া দেই, তাহলে মালাকুল মাউত আজরাইল ঘরের ভিতরে প্রবেশ করে আপনাকে দুনিয়া থেকে বিদায় করে নিয়ে যাবে। আপনি যদি দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যান তাহলে আমি কাকে বাবা বাবা বলে কাকে আমি ডাকবো? আমার মা তো আগে দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে, এখন যদি আপনিও দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যান তাহলে আমি কাকে বাবা বলে ডাকবো? আমার সুখ দুঃখের কথা কার কাছে যাই আমি বলবো? আমার তো মাও নাই বাপও নাই। কথা ঠিক কিনা জোরে কান? হাসান হুসাইনকে আদর করবে, ইস্ত করবে, না বাবা এই মুহূর্তে আমি দরজা খুলতে পারবো না, অনুমতি দিব না। আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, ফাতেমা, উনি এমন একজন ফেরেশতা রে ফাতেমা, উনি কারো ঘরের ভিতরে প্রবেশ করতে গেলে অনুমতি লাগে না। কথা ঠিক কিনা জোরে কান? সকলের ঘরের ভিতরে প্রবেশ করার অনুমতি আল্লাহ রাব্বুল আলামিন মালাকুল মাউত আজরাইলকে দিয়ে দিয়েছে। কথা ঠিক কিনা? আর জোরে কান। মালাকুল মাউত আজরাইলকে অনুমতি কে দিয়েছে? আর একটু আওয়াজ দিল, কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। এরে ফাতেমা, তোমার অনুমতি লাগবে না, মালাকুল মাউত আজরাইল ঘরের ভিতরে প্রবেশ করতে পারবে, কিন্তু আমার ঘরের ভিতরে প্রবেশ করতে চায় অনুমতি নিয়ে। কেন? আমার ইজ্জতের কারণে, আমার সম্মানের কারণে অনুমতি নিয়ে ঘরের ভিতরে প্রবেশ করতে চায়। এ ফাতেমা, তুমি অনুমতি দিয়ে দাও। যেই মাত্র অনুমতি দেওয়া হলো, অনুমতি দেওয়ার সঙ্গে সঙ্গে এবার মালাকুল মাউত আজরাইল ঘরের ভিতরে প্রবেশ করে আল্লাহ নবীকে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ওগো নবীজি, আল্লাহ আমাকে পাঠাইছে আপনাকে নিয়ে যাওয়ার জন্য। আপনি যদি যেতে চান তাহলে আপনাকে আমি নিয়ে যাব, আর যদি যেতে না চান আল্লাহ তাও বলেছেন আপনার হায়াত আরো বাড়ায়া দেওয়া হবে। আপনি কোনটা করবেন বলুন? আপনি কি দুনিয়ায় থাকবেন না দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাবেন? আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, হে আজরাইল, আমি যাব কি যাব না এই মুহূর্তে আমি বলতে পারবো না। হাত্তা ইয়াতিয়ানি জিব্রাইল, জিব্রাইল আসার আগ পর্যন্ত তুমি অপেক্ষা করো। চিল্লা বলুন সুবহানাল্লাহ। যেই মাত্র জিব্রাইলের কথা বললেন, বলতে দেরি হয়েছে, এমনি দেখা গেল জিব্রাইল আসার ঘন্টা বাঁচতে দেরি হয় নাই। সুবহানাল্লাহ জোরে খা, আরেকটু জোরে বললেন সুবহানাল্লাহ। কারণ জিব্রাইল এমন একজন ফেরেশতা, এমন একজন ফেরেশতা সেকেন্ডের ভিতরে তামাম পৃথিবীটা চক্কর লাগাইতে পারে। আর একটু জোরে বললেন সুবহানাল্লাহ। সেকেন্ডের ভিতরে তামাম পৃথিবীটা চক্কর লাগাইতে পারে। সমস্ত ফেরেশতাদের লিডারের নাম হলো হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। কথা ঠিক কিনা জোরে খা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কত ফেরেশতাদের সৃষ্টি করেছেন, কত ফেরেশতাদের আল্লাহ সৃষ্টি করেছেন, কেউ গণনা করে শেষ করতে পারবে?
না, কোন নবী রাসূলগণ পর্যন্ত জানে না, ফেরেশতারা পর্যন্ত জানে না, একমাত্র আল্লাহ ছাড়া। কথা ঠিক কিনা জোরে খান। আমার পরে ভাইরা, সমস্ত ফেরেশতাদের লিডার নাম হলো জিব্রাইল। এত বড় ফেরেশতা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিব্রাইলের বুড়িটা যে কত বড়, বা এটার মাপ তো ভাই আপনাদের সামনে আমি দিতে পারবো না, তবে জিব্রাইলের মাথাটা কত বড় মোটামুটি একটা অনুমান আপনাদেরকে দিই, দিলেই বুঝতে পারবেন জিব্রাইল কত বড় ফেরেশতা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই পৃথিবীর মধ্যে তিন ভাগ হলো জল, এক ভাগ হলো স্থল। কথা ঠিক কিনা জোরে খান? আরো জোরে খান, আরো জোরে খান। পিছনে বাইরে অসুবিধা হচ্ছে, অসুবিধা হচ্ছে। তিন ভাগ জল, এক ভাগ স্থল। হাদিস শরীফের মধ্যে আসছে, এই তিন ভাগ পানি একত্রিত কইরা যদি জিব্রাইলের মাথার মধ্যে ঢেলে দেওয়া হয়, তাহলে জিব্রাইলের ফুরাটা মাথা ভিজা এক ফুটা পানি নিচের দিকে নামবে না। আর একটু জোরে বললে সুবহানাল্লাহ। তাহলে মাথাটা যদি এত বড় হয়, জিব্রাইলের বুড়িটা কেমন হইব? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এত বড় ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। এ মুসলমান ইমানদার, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল ছয়শত নূরের ফাঁক আল্লাহ দান করেছে। সুবহানাল্লাহ জোরে খান। আর একটু জোরে বললে সুবহানাল্লাহ। স্পেশাল ছয়শত নূরের পাকা দিয়েছেন। এই পাখাগুলি যদি একবার উপরে এইভাবে ডানা মিলায়া যদি একবার উপরে উঠায় আবার নিচে নামায়, জিব্রাইল বলেন উঠানি এবং নামানির মধ্যস্থলে যে স্পিড হয়, সেই স্পিডের মধ্যে আমি এক হাজার বৎসরের রাস্তা যেতে পারি। সুবহানাল্লাহ জুড়ে খান। আচ্ছা, আপনারা এখানে যারা উপস্থিত হয়েছেন, আপনাদের সকলের তো থাকার একটা জায়গা আছে, আছে কিনা নাই? আরো জন আছে কিনা নাই? সকলে একটা থাকার জায়গা আছে, সকলের একটা বাসস্থান আছে। দোয়া যখন হয়ে যাবে, দোয়া শেষ করার পরে আপনারা সকলে আপনাদের নিজ নিজ গৃহে চলে যাবেন, বাসায় চলে যাবেন, আরামের নিদ্রায় ঘুমাবেন। কথা ঠিক কিনা জোরে খান? এ মুসলমান ইমানদার, আপনাদের সকলের থাকার জায়গা আছে। জিব্রাইল এত বড় ফেরেশতা, সমস্ত ফেরেশতাদের লিডার, আপনারা বলুন তো দেখি উনার কি কোনো থাকার জায়গা টায়গা নাই? আরো জোরে আছে কিনা নাই? আরো জোরে কাম আছে। উনারও থাকার একটা জায়গা আছে, সেই জায়গাটার নাম হলো সিদরাতুল মুনতাহা। চিৎকার বলুন সুবহানাল্লাহ। আরেকটু জোরে এখন না সুবহানাল্লাহ। কোন জায়গা? সিদরাতুল মুনতাহা। এখন বলতে পারেন হুজুর সিদরাতুল মুনতাহা কোথায়? সিদরাতুল মুনতাহা বলা হয় সৃষ্টির শেষ সীমানা, সপ্তম আকাশের উপরে একটা বড়ই গাছ। আল্লাহ রসুল বলেন, আমি মেরাজের রজনীতে দেখে আসছি, ওই বড়ই গাছটা এত বিশাল, এত বড়, ওই বড়ই গাছটার এক একটা পাতা হলো বড় বড় হাতির কানের নেই, এক একটা বড়ই হলো বড় বড় মটকার মতো। মুহাদ্দিসিনে কেরাম বলেন, দুনিয়ার পাল্লা বাটকেরা দ্বারা যদি ওজন দেওয়া হয়, এক একটা বড়ইয়ের ওজন হবে বারো মণ ওজনের। সুবহানাল্লাহ লেখা।
কয় মন ওজনের? আরো জোরে বলেন না, কয় মন ওজনের? বারো মন ওজনের বড়ই। আচ্ছা, আপনারা জীবনে কি বারো মন ওজনের বড়ই দেখছেন? আরো জোরে এখন দেখছেন? খাইছেন? কারো নাই, দেখেন নাই। আচ্ছা, আপনাদেরকে খাওয়ার ইচ্ছা আসেনি? কার কার ইচ্ছা আছে দুইটা হাত তুলে দেখান তো দেখি। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করে, সকলে বলুন আমিন। বারো মন ওজনের বড়ই। আপনি যখন জান্নাতে যাবেন, জান্নাতে যাওয়ার পরে আল্লাহর কাছে গিয়ে বলবেন, আল্লাহ দুনিয়াতে কত বড়ই খাইলাম, টক বড়ই খাইলাম, মিষ্টি বড়ই খাইলাম, ওজনের দিক দিয়ে পঞ্চাশ গ্রাম, ওজনের দিক দিয়ে একশো গ্রাম, আল্লাহ মন তো চাইতেছে একটা বড়ই খাইতাম, আল্লাহ তুমি আমার একটা বড়ই খাওয়াও। যেই মাত্র ইচ্ছা করবেন, ইচ্ছা করার সাথে সাথে আপনার সামনে বারো মন ওজনের বড়ই উপস্থিত। না আর একটু আসতে করুন না, সুবহানাল্লাহ। কয় মন ওজনের বড়ই? বারো মন ওজনের বড়ই আপনার সামনে উপস্থিত। এই অবস্থায় বারো মন ওজনের বড়ইটা যে সামনে দেওয়া হলো, এখন প্রশ্ন হলো এই বারো মন ওজনের বড়ইটা হাতে লইয়া মুখের সামনে আইনা এরপরে কামড়টা দেওয়ান দিতে হবে। দেওয়ার পরে বোঝা যাইব এটা টক না মিষ্টি। কথা ঠিক কিনা জোরে খান। যতক্ষণ পর্যন্ত মুখের সামনে না আনতে পারবেন কামড়ও দিতে পারবেন না, ঠিক কিনা জোরে খান। এখন আপনাদের শরীরে যে পরিমাণ শক্তি আছে, এই শক্তি দিয়া বারো মন ওজনের বড়ই আলগি দেওয়া কি সম্ভব? আর জোরে সম্ভব না। এই জন্য আমাদের গ্রাম্য ভাষায় একটা প্রবাদ আছে, প্রবাদটা হলো মনের আশা মনে রইল ফুরন হইল। কথা ঠিক কিনা জোরে খান। আমার পরে ভাইরা, জান্নাতের নাজ নিয়ামত গুলি সবগুলি এইগুলি আমাদের জন্য আল্লাহ রিজার্ভ করে রেখে দিয়েছেন। এইগুলি আমরা যদি খাইতে না পারি পারবো কে? কথা ঠিক কিনা জোরে খান। এই জন্য এইগুলি খাওয়ার একটা সিস্টেম আছে। কি আছে? সিস্টেম আছে। সিস্টেমটা কি? তাফসীর কিতাবের মধ্যে উল্লেখ করে দেওয়া হয়েছে। প্রত্যেকটা বান্দাকে যখন জান্নাতের ভিতর ঢোকানো হবে, জান্নাতের সামনে দুইটা নহর থাকবে। কয়টা নহর? আর হুজুরে কান, দুইটা নহর থাকবে। একটা হলো পানির নহর আর একটা হলো শরবতের নহর। শরবতের নহর বান্দারে পান করানো হবে, পানির নহর দিয়ে বান্দারে গোসল দেওয়ানো হবে। সুবহানাল্লাহ জোরে কান। আমার প্রিয় ভাইয়েরা, যেই মাত্র জান্নাতি পানি শরীরের মধ্যে লাগা দেওয়া হবে, লাগা দেওয়ার সাথে সাথে ওই বান্দা, প্রত্যেকটা বান্দা তার নিজের হাত দিয়ে হলো সাড়ে তিন হাত, দুনিয়ার মধ্যে সকলে নিজের হাত দিয়ে সাড়ে তিন হাত, এই মাত্র জান্নাতি পানি শরীরের মধ্যে লাগায় দেওয়া হবে, লাগায় দেওয়ার সাথে সাথে ওই বান্দা আর সাড়ে তিন হাত থাকবে না, ওই বান্দা লম্বা হয়ে যাবে ষাট হাত। সুবহানাল্লাহ জুড়ে খান। আদম নবীর মতো লম্বা হয়ে যাব গা, ষাট হাত লম্বা হবে, তার বডিটা হইব সাত হাত। সুবহানাল্লাহ জুড়ে খান। ষাট হাত যদি লম্বা হয়, বডিটা যদি সাত হাত হয়, এমন বেড়া হইলে বারো মন ওজনের বড়ে আলগি দিয়া খাইতে তার কষ্ট হইব? আরো জোরে বল, কষ্ট হইব? তাহলে খাওয়া সম্ভব? খাওয়া সম্ভব। কথা ঠিক কিনা জোরে খান। এ মুসলমান ইমানদার, জান্নাতি পানি যখন শরীরের মধ্যে লাগায় দেওয়া হবে, লাগা দেওয়ার সাথে সাথে বান্দার দেহের মধ্যে কয়েকটা পরিবর্তন আসবে। এর মধ্যে প্রথম নম্বর পরিবর্তনটা হলো, প্রথম নম্বর হলো ষাট হাত লম্বা হয়ে যাবে। দুই নম্বর হলো কোনো বৃদ্ধ আর বৃদ্ধ থাকবে না, সকলে তেত্রিশ বছর যুবক হয়ে যাবে। সুবহানাল্লাহ। জোরে কান। এ মুসলমান ইমানদার, আমরা তো আশি বছরের যুবক, নব্বই বছরের যুবক, একশো বছরের একশো বছরের বুড়া, তাদেরকে আমরা দাফন করি, এই মাত্র জান্নাতের মেহমান হয়ে যাবে। জান্নাতি পানি দিয়ে যখন বান্দারে গোসল দেওয়ানো হবে তখন সে আশি বছর, নব্বই বছর, একশো বছরের বুড়া থাকবে না। ওই পুরুষ যদি হয় তাহলে তেত্রিশ বছরের যুবক হয়ে যাবে, আর যদি মহিলা হয় তাহলে আঠারো বছরের যুবতী হয়ে যাবে। চিৎকার দেব সুবহানাল্লাহ। এ মুসলমান ইমানদার, এই হলো দুই নম্বর। তিন নম্বরটা হলো যখন জান্নাতি পানি শরীরের মধ্যে লাগা দেওয়া হবে, লাগা দেওয়ার সঙ্গে সঙ্গে তিন নম্বর যে পরিবর্তনটা আসবে সেই পরিবর্তনটা হলো বান্দার মনের গলার আওয়াজ যদি ভালো না থাকে তাহলে মনের ভাব প্রকাশ করা যায় না। কথা ঠিক কিনা জোরে খান? আমাদের সমাজে অনেকে মনে চা অনেক কথা বলার, কিন্তু গলার আওয়াজটা বেশি সুবিধা না বিদায় কইতে পারে না। কথা ঠিক কিনা জোরে খান? গলার আওয়াজ সুবিধা না থাকার কারণে, ভালো না থাকার কারণে মনের ভাব প্রকাশ করা যায় না। এ মুসলমান বান্দার, যে মাত্র জান্নাতি পানি শরীরের মধ্যে লাগায় দেওয়া হবে, লাগায় দেওয়ার সাথে সাথে ওই বান্দার গলার কণ্ঠ হয়ে যাবে হযরত দাউদ নবীর কণ্ঠ। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবীদের মধ্যে শ্রেষ্ঠ কণ্ঠ আল্লাহ দান করেছিলেন। প্রত্যেকটা মানুষের একটা করে কণ্ঠনালী আছে, আছে কিনা নাই? আরো যেরকম আছে কিনা নাই? একটা করে কণ্ঠনালী আছে। এক একটা কণ্ঠনালী দিয়া কেউ এক প্রকার, দুই প্রকার, তিন প্রকার, পাঁচ প্রকার সুর বাহির করতে পারে। অর্থাৎ দাউদ নবীর একটা কণ্ঠনালী দিয়া আল্লাহ সত্তর প্রকারের সুর বাহির করতেন। সুবহানাল্লাহ, জোরে আরো জোরে বলেন সুবহানাল্লাহ। গলার আওয়াজটা যদি বালাতা হ্যাঁ, কণ্ঠ যদি বালাতা হ্যাঁ, ও খারাপ কথা কইলে বলে ভাল লাগে। আমার কথা ঠিক কিনা জোরে খান? আর যদি গলার আওয়াজ বেশি সুবিধা না হয় তো বালা কথা তফসির করলে খুব সুবিধা লাগে না, উঠতে থাকা। আমার কথা ঠিক কিনা জোরে খান? তাহলে গলার আওয়াজ এটা থাকলে মনের ভাব প্রকাশ করা যায়, মনের ভাব প্রকাশ করা যা। আর গলার আওয়াজ যদি ভালো না হয় মনের ভাব প্রকাশ করা যায় না। জান্নাতের ভিতরে আপনার গলার কণ্ঠ দেওয়া হবে দাউদ নবীর কণ্ঠ। চিল্লা বলুন সুবহানাল্লাহ। দাউদ নবীর কণ্ঠ কেমন সুন্দর, কারণ কণ্ঠ দিয়া যখন মানুষে কোরআন তেলাওয়াত করে তখন কি একটা মজা যে লাগে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কথা ঠিক কিনা জোরে হন। আমার পরে ভাইয়েরা, কাল কিয়ামতের দিন দারুস সালাম একটা জান্নাত, সেই জান্নাতের মধ্যে একটা কনফারেন্স ডাকা হবে। আমরা যেমন দুনিয়ার মধ্যে কনফারেন্স দেই, জান্নাতের ভিতর আল্লাহ কনফারেন্স ডাকবেন, একটা মাহফিল ডাকবেন। সেই মাহফিলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদের সাথে সরাসরি সাক্ষাৎ করবে। সুবহানাল্লাহ জোরে হন। আচ্ছা, আপনারা কি আল্লাহর সাথে সরাসরি সাক্ষাৎ করতে চান তো ইনশাআল্লাহ? আরো যেরকম চান তো ইনশাআল্লাহ? চান। যদি চান তো জান্নাতের ভিতরে আল্লাহর সাথে সরাসরি সাক্ষাৎ করতে পারবেন। সাক্ষাৎ করতে গেলে হে মুসলমান ইমানদার, সাক্ষাৎ করবেন এই দারুস সালাম জান্নাত। সেই জান্নাতের মধ্যে প্রধান অতিথি হবে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশেষ অতিথি হবে হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম।